গাইস, আমি এখন যে জায়গায় আছি, একশো বছর আগে এটাই ছিল বাংলাদেশের রাজধানী। গাইস, এক একটা বিল্ডিং এর এমন অবস্থা দেখে মনে হচ্ছে যে কেউ যদি ধাক্কা দেয় তাহলে ভেঙে পড়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Radil Hasan and welcome to Radil On The way YouTube channel. তো গাইস, আজকে আমরা চলে এসেছি হচ্ছে সোনারগাঁ পানামনগরে। গাইস, আমি এখন যে জায়গায় আছি, একশো বছর আগে এটাই ছিল বাংলাদেশের রাজধানী। তো সামনের দিকে আগাই এবং লাস্ট পর্যন্ত দেখি কি কি আছে। এখানে নাকি ভিডিও করা নিষেধ, তো দেখি আমরা তারপর ভিডিও করার ট্রাই করছি। টিকিটের প্রাইস ছিল হচ্ছে মাত্র বিশ টাকা। গাইস, এক একটা বিল্ডিং এর এমন অবস্থা দেখে মনে হচ্ছে যে কেউ যদি ধাক্কা দেয় তাহলে ভেঙে পড়ে যাবে। গাইস, আমরা হয়তো বা এখন শেষ প্রান্তে আছি, সামনে মাঠ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তো যেতে থাকি, যতক্ষণ পর্যন্ত রাস্তা আছে আমরা ততক্ষণ পর্যন্ত হাঁটতে থাকবো। এখন একটা ঘরের ভিতরে যাব এবং ঘরের ভিতরে অবস্থাটা কি এখন আমি আপনাদের সেটা দেখাবো। তো গাইস, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে পানামনগরের শেষ প্রান্ত। তো আমি এখন আবার সামনের দিকে আগাচ্ছি।
নৌকা তো ওই।
গাইস, আপনারা যারা যারা পানাম সিটিতে আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহ্য বলা যায়। তো আমাদের শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা এ পর্যন্তই। ধন্যবাদ পুরো ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।